হাই বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমরা সবাই ওল্ড দীঘাতে যাচ্ছি, মোহনার দিকে যাচ্ছি। আর আমাদের বাড়ি সমুদ্রের কাছাকাছি, তার জন্য মনে হয় সমুদ্র বেশি টানে। জানি না আমাদের সমুদ্রে এত টানে কেন, আর আমাদেরও যেতে খুব ভালো লাগে, তার জন্য দীঘা চলে এলাম। আর এটাতে ওল্ড দীঘায় ঢুকে পড়েছি, মোহনার দিকে যাচ্ছি এখন। আর সমুদ্রের ধারে এলে মন ভরে যায়, এত সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। আর মনটা খারাপ যখন থাকে আরও, তখন সমুদ্রের ধারে চলে আসি। আর সমুদ্রের পাশে এসে একটু ঘুরে গেলে ভালো লাগে। এই এটা হচ্ছে মাছের বাজার, এখান থেকে ব্যবসায়ীরা মাছ নিয়ে যায়। আর এই যে বড় বিশাল এরিয়া, এইখানেই সব মাছের মানে আড়ত বলে যে।
তুই কি হাঁট, তুই পায়ের মচকি দিচ্ছু আগের বারে আসছিল।
কখন মস্কারাম?
হ্যাঁ, ও বলছে তুই পা
হ্যাঁ, মোহনা যে।
মোহনা আলাদা,
এটা তো মহা।
দীঘা আলাদা। জলটা আর খেতে দিবে না।
এই যে বন্ধুরা দেখো, সমুদ্রের ঢেউগুলো কি সুন্দর আছড়ে পড়ছে। আর এই সমুদ্রের এই ঢেউগুলো খুব সুন্দর লাগে দেখতে। আমার মেয়ে বলছে পুরো ক্ষীরের মতো লাগছে দেখতে। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম নিউ দীঘার দিকে। আর যেতে যেতে খাওয়া দাওয়া করবো।
না, হাসপাতাল
মিউজিয়াম।
মাঠে আমরা ছোটবেলা থেকে যেখানে যেখানে ভিডিও ভিডিও বানাচ্ছি।
আবে যদি সেগুলো
চল ঠিক আছে।
এরকম রং করে দেয় কেন?
রাস্তা বড় করে দিয়েছে, রাস্তা বড় করে দিয়েছে,
অন্য রং করে না, সবসময় সাদা আর ব্লু কেন?
এটা রাজ্য সরকার।
হ্যাঁ বন্ধুরা, এই হোটেলটা ভালো করে দেখো। এই হোটেলে দেব আর শ্রাবন্তীর শুটিং হয়েছিল, সেদিন দেখা হয়েছিল মনে হয়। হ্যাঁ, এই বইটাতে শুটিং হয়েছিল।
এর ভিতরে ক্যান্টিন।
ক্যান্টিন কোনটার ভিতর? ট্রেনটার ভিতর।
এবার চলে আসলাম অমরাবতী পার্কে, আর ঢুকবো বলে টিকিট কাটছি।
এগিয়ে যা, চলো আসো আসো। পুশ করবি নি?
ভাই আর সেইটা তো ভাই তো দেখছি সেটা।
হ্যাঁ বসে সেগুলো যাওয়ার মতো কিছু নেই।
এখন একটু বসবি, চল তো।
খেয়েছিস বসবি পালে চলে
ওই
না, এখানে রোদ লাগছে, সেখানে গাছের নিচে এসছি।
এই তো গাছের নিচে।
রোদে বসবি নি, রোদে বসবি না।
রোদে কেন? হ্যাঁ, সেখানে ছায়া, গাছের নিচে।
ও গানটা মনে করো ইয়ে করবো আমি একবার ইয়ে করে নেবো দেখে। ওই পড়ে যাবি। হ্যাঁ বাবা রে, কে একটা উঠছে জল থেকে। এদিকে দেখ,
সেদিকে ঘুরছে না,
সামনে দিকে লাও, একবার দিচ্ছে না।
যাই।
আমি তার মন নিয়ে বসছে মেয়ে ছেলে।
সেখানে বসে উঠবি না, চলাকালীন উঠবি না, উল্টে যাবে এরকম।
যে আমরা এখন রোপওয়েতে উঠে পড়লাম, রোপওয়েতে যাব। আর দানিয়ালের খুব আনন্দ। বোটিং করতে বসে গেলাম, আর এই বোটিং করতে করতে কিছু রিলসও তৈরি করে ফেললাম।
কি রোদ রে বাবা। দাঁড়া ভাই, ঝুলবি না, কিছু করবি না, পড়ে।
পান কৌড়ি, হ্যাঁ পান।
দেখ দেখ দেখ, আয় ডুবে গেল। এ কে ধরো গো।
আমরা পার্ক থেকে এসে এবার ঢেউসাগরে ঢুকে পড়েছি। ঢেউসাগরে যেতে যেতে একটু চা খেতে বসছি।
আর কি সুন্দর জায়গা, ঢেউ সাগরে ঢুকে যেতে এই যে ফুলগুলো খুব সুন্দর লাগছে। আমরা এখানে কিছুক্ষণ থাকবো আর কিছু রিল বানাবো, তারপরে বাড়ি ফিরে যাবো, কেননা সন্ধে হয়ে এসছে, এবার বাইকে করে আসতে হবে।
সাগর বোটিং আমি গেটের ঢোকার সময় যেগুলো সেগুলো তো করছি, আবার রেকর্ডিং করে আর উপরে আইসে ফুলের বাগান থেকে। এখানে শোনো না, না এখানে ভালো।
এখানে কি ঝুলে নাকি?
এই যে রিল বানাচ্ছে, আর ড্যানিয়েলের বাবা এখন রিল বানাচ্ছে, আর আলো জ্বলে গেছে, সন্ধে হয়ে এসছে।
খরগোশ এখানে কিচ্ছু দেখা যাবে না।
দানিয়েলের অবস্থা দেখো, সে আর হাঁটতে পারছে না। আর আমরা এখন বাড়ি ফিরছি। আর বন্ধুরা, তোমরা অবশ্যই দীঘাতে চলে আসো, খুব ভালো লাগবে। আর এটা ঘুরতে এসেছিলাম আমরা ফেব্রুয়ারি মাসে 15 তারিখে, আর তখন একটু হালকা ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। আর ভিডিওটা অনেক দিন হয়ে গেল, একটা বড় ভিডিও বানাবো বলে তুলে রেখেছিলাম, আর এটা তৈরি করে এতদিন পর দিলাম। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। আর তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ দিই পুরো ভিডিও দেখার জন্য। আর আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। এই যে আমরা ফেরার সময় খুব ঠান্ডা লাগছে, হালকা ঠান্ডা ছিল তখন, তার জন্য খুব ঠান্ডা লাগছে আর ঘুমও পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে, দানিয়ালেরও ঘুম পাচ্ছে। এবার এই দীঘার গেট পেরিয়ে এলাম, বাড়ির দিকে আমরা রওনা হলাম।
Tata, good bye.